আজ আমরা একটা খুব পরিচিত আয়াত নিয়ে কথা বলবো, মানে পবিত্র কুরআনের সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতটা।
হ্যাঁ, আয়াতটা তো খুবই গুরুত্বপূর্ণ। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়াহুদাল্লিল আলামিন।
একদম। আর এর যে প্রচলিত অর্থ, মানে যেটা আমরা সাধারণত জানি বা শুনে থাকি, সেটা হলো নিশ্চয়ই মানবজাতির জন্য প্রথম যে ঘরটা বানানো হয়েছে সেটা বাক্কায়, আর সেটা খুব বরকতময় আর দুনিয়ার সবার জন্য পথ প্রদর্শক।
ঠিক। আর এই ব্যাখ্যায় প্রায় সবসময় ধরে নেওয়া হয় যে এই ঘর বা বাইত মানে হল মক্কার কাবা শরীফ, আর বাক্কা হল মক্কারই অন্য একটা নাম, হয়তো পুরনো নাম।
হ্যাঁ, কাবা তো মুসলিম বিশ্বের কেন্দ্র, সেটার গুরুত্ব তো অমোঘ। এই ধারণাটা বেশ মানে প্রতিষ্ঠিত।
খুবই প্রতিষ্ঠিত। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমাদের হাতে সম্প্রতি একটা সূত্র বা একটা বিশ্লেষণ এসছে যেটা এই আয়াতের একটা বেশ অন্যরকম পাঠ দিচ্ছে।
অন্যরকম কিরকম?
তারা এই প্রচলিত ধারণাটাকেই কয়েকটা বেশ মৌলিক প্রশ্ন দিয়ে চ্যালেঞ্জ করছে। মানে তারা প্রশ্ন তুলছে যে আসলেই কি বাক্কা মানে মক্কা? প্রথম ঘর বলতে কি আসলেই একটা বিল্ডিং বোঝানো হয়েছে?
ও, তার মানে প্রচলিত ব্যাখ্যার বাইরে গিয়ে?
হ্যাঁ, যেমন তারা প্রশ্ন করছে, আচ্ছা, আল্লাহর আইন কি কোনো নির্দিষ্ট জায়গা বা জাতির জন্য সীমাবদ্ধ হতে পারে? মানে এই ঘর যদি সত্যি প্রথম ঘর হয় সবার জন্য, তাহলে?
হুম, এটা একটা গভীর প্রশ্ন। আর
আর যেমন মানুষের বানানো কোনো ঘর কি আল্লাহর ঘর হতে পারে? বা ধরুন আল্লাহর ঘর কি কখনো তার মানে যারা তার বিরোধী তাদের নিয়ন্ত্রণে থাকতে পারে? ইতিহাসে যেমনটা দেখা গেছে কাবার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নগুলো তো আসলেই অন্যভাবে ভাবায়।
তো আজকের এই গভীর আলোচনায় আমাদের লক্ষ্য হল এই সূত্রটা ঠিক কি বলছে সেটা একটু খুঁটিয়ে দেখা, তাদের যুক্তিগুলো কি, কিভাবে তারা এই সিদ্ধান্তে আসছে সেটা বোঝা।
ঠিক। তবে এটা মনে রাখা দরকার, আমরা কিন্তু শুধু এই নির্দিষ্ট সূত্রটার ব্যাখ্যা নিয়েই কথা বলছি, কোনো ফাইনাল সিদ্ধান্তে পৌঁছানো আমাদের উদ্দেশ্য নয়।
অবশ্যই অবশ্যই, আমরা শুধু একটা ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরছি। আচ্ছা, তার আগে প্রচলিত ব্যাখ্যাটার ভিত্তিটাও তো বেশ শক্ত, তাই না?
মানে কাবাকে প্রথম ঘর, বাক্কাকে মক্কা বলার পেছনেও তো অনেক ঐতিহাসিক ধর্মতাত্ত্বিক কারণ আছে।
নিশ্চয়ই আছে। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের কাবা পুনর্নির্মাণের ঘটনা, মক্কার পুরনো নাম থাকার কথাও শোনা যায়। এগুলো তো আমরা জানি।
হ্যাঁ, তো এই পরিচিত প্রেক্ষাপটের ঠিক বিপরীতে দাঁড়িয়ে আমাদের এই সূত্রটার প্রথম এবং সবচেয়ে ধাক্কা দেওয়ার মতো দাবিটা হল, বাক্কা আর মক্কা এক জিনিস নয়।
বলেন কি, এক জিনিস নয়?
হ্যাঁ, তারা জোর দিয়েই বলছে যে আরবের প্রাচীন ইতিহাসে মক্কা শহরকে বাক্কা নামে ডাকার কোনো নির্ভরযোগ্য প্রমাণ নাকি পাওয়া যায় না।
তাই নাকি? তাহলে যে এতদিন ধরে অনুবাদে বা তাফসিরে বাক্কা মানে মক্কা লেখা হয়, সূত্রটার বক্তব্য হল ওটা নাকি একটা অনুমান, মানে অনুবাদকরা বা ব্যাখ্যাকাররা ধরে নিয়েছেন যে বাক্কা মানেই মক্কা। সূত্রটা এটাকে একটা, কি বলে, মনগড়া ব্যাখ্যা বা ভুল ব্যাখ্যাও বলছে।
বাপরে, এটা তো অনেক বড় কথা।
তাদের মূল পয়েন্ট হল, যদি ঐতিহাসিকভাবেই বাক্কা মক্কার নাম না হয়, তাহলে আলে ইমরানের এই আয়াতটাকে সরাসরি কাবার সাথে মেলানোটা একটু মানে প্রশ্নসাপেক্ষ হয়ে যায়।
তাহলে তো পুরো প্রচলিত ব্যাখ্যাটার গোড়াতেই একটা প্রশ্ন চলে আসছে। যদি বাক্কা মক্কা না হয়, তাহলে কাবাকে এই আয়াতের রেফারেন্সে মানবজাতির প্রথম ঘর বলা যাবে কি? সূত্রটা কি এই প্রশ্নটাই করছে?
ঠিক এই প্রশ্নটাই। আর এখান থেকেই তারা দ্বিতীয় পয়েন্টে যাচ্ছে।
সেটা কি?
সেটা হলো বাইত বা ঘর শব্দটার অর্থ নিয়ে আবার ভাবা। তারা বলছে, বাইত মানে কি শুধু ইট পাথরের একটা কাঠামো, নাকি এর অর্থ আরও ব্যাপক?
ব্যাপক মানে? কিরকম ব্যাপক?
মানে আরবি ভাষায় বা সাধারণভাবেও ঘর বলতে তো শুধু বিল্ডিং বোঝায় না। ঘর মানে আশ্রয়, নিরাপদ একটা জায়গা।
হ্যাঁ, তা তো বটে।
ঘর মানে এর একটা জীবনধারণের কাঠামো হতে পারে, যেখানে মানুষ চিন্তা করে, বিশ্রাম নেয়, নিজেকে খুঁজে পায়। মানে শুধু দেয়াল ছাদ নয়, তার চেয়ে গভীর কিছু, একটা অস্তিত্বের কেন্দ্র।
এই ধারণার সপক্ষে কোনো উদাহরণ দিয়েছে সূত্রটা?
হ্যাঁ, দিয়েছে। যেমন ধরুন একদম পুরনো দিনের মানুষের কথা। প্রাগৈতিহাসিক যুগে মানুষ কোথায় থাকত?
গুহায়।
হ্যাঁ, গুহায়। ফ্রান্সের লাস্কো গুহা বা স্পেনের আলতামিরা বা ধরুন আমাদের পাশের দেশ ভারতের ভীমবেটকা রকশেল্টারগুলো। এগুলো কি শুধু থাকার জায়গা ছিল? না, এগুলো ছিল তাদের আশ্রয়, নিরাপত্তা, সমাজ, এমনকি শিল্পচর্চা, সবকিছুর কেন্দ্র। ওগুলোই ছিল তাদের ঘর।
হুম, ঠিক। এই দৃষ্টিকোণ থেকে দেখলে ঘরের মানেটা আসলে অনেক বড়।
ঠিক। তো এই যে ঘরের ব্যাপক অর্থটা, সূত্রটা বলছে আলে ইমরানের আয়াতে যে আউয়াল বাইত বা প্রথম ঘরের কথা বলা হয়েছে, সেটাকেই এই ব্যাপক অর্থে দেখতে হবে।
তাহলে যদি এটা ইট পাথরের বাড়ি না হয়, তাহলে এই প্রথম ঘর আসলে কি? সূত্রটা কি বলছে?
এখানেই আসছে তাদের মূল প্রস্তাবনাটা। তারা বলছে এই আওয়াল বাইত কোনো বিল্ডিং নয়, এটা হলো মানবজাতির জন্য প্রথম আধ্যাত্মিক আশ্রয়, প্রথম সত্যের দিশা, বলা যেতে পারে একটা হেদায়েতের সংবিধান। মানুষের জন্য প্রথম যে গাইডলাইনটা এসছে, সেটাই হলো প্রথম ঘর।
প্রথম হেদায়েতের সংবিধান। ইন্টারেস্টিং। মানে কোনো ফিজিক্যাল স্ট্রাকচার নয়, বরং একটা আইডিয়া, একটা আধ্যাত্মিক কনসেপ্ট।
অনেকটা সেরকমই। সূত্রটা আয়াতের পরের অংশটার দিকেও দৃষ্টি আকর্ষণ করছে।
এই ঘরকে কি বলা হয়েছে? মুবারাকান আর হুদাল্লিল আলামিন।
হ্যাঁ, বরকতময় আর বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক।
তো সূত্রটার যুক্তি হল, এই বিশেষণগুলো বরকত আর হেদায়েত, এগুলো কি একটা ইট পাথরের বাড়ির ক্ষেত্রে বেশি খাটে, নাকি একটা আধ্যাত্মিক কেন্দ্র বা সত্যের উৎসের ক্ষেত্রে?
হুম, সত্যি বলতে হেদায়েত বা পথ প্রদর্শন তো অবশ্যই আধ্যাত্মিক বা ধারণাগত ব্যাপার। বিল্ডিং তো আর নিজে নিজে পথ দেখায় না।
ঠিক, তাদের যুক্তিটাও এটাই যে এই গুণগুলো একটা আধ্যাত্মিক ধারণার সাথে বেশি মানানসই।
যুক্তিটা বোঝা যাচ্ছে, কিন্তু তাহলে সেই বাক্কা শব্দটার কি হবে? যদি এটা মক্কা শহর না হয়, তাহলে এর মানে কি? আর এই আধ্যাত্মিক প্রথম ঘর বাক্কায় স্থাপিত হল, এর মানেটাই বা কি দাঁড়ায়?
চমৎকার প্রশ্ন। আর এখানেই সূত্রটা বাক্কা শব্দটার একেবারে ভাষাগত এবং সাংকেতিক অর্থের গভীরে ঢুকছে। তারা বলছে শব্দটা এসেছে আরবি মূল বাক্কা থেকে।
আচ্ছা, বাক্কা এই মূলটার অর্থ কি?
এর কয়েকটা বেশ জোরালো অর্থ আছে, যেমন ভেঙে চূর্ণ করা, পেশা, নিষ্পেষিত করা। আবার একটা অর্থ হল ভিড় করা, একত্রিত হওয়া। আরেকটা অর্থ নত হওয়া বা দমন করা।
ভেঙে চূর্ণ করা, ভিড় করা, নত হওয়া। বাহ, অর্থগুলো তো খুব সিগনিফিকেন্ট। সূত্র এগুলোকে কিভাবে ব্যবহার করছে? আক্ষরিক অর্থে?
না, আক্ষরিক অর্থে নয়। এখানেই তারা একটা রূপক বা সিম্বলিক ব্যাখ্যা আনছে। তারা এই অর্থগুলোকে একসাথে করে বলছে বাক্কা আসলে কোনো ভৌগোলিক জায়গা নয়, বরং এটা একটা বিশেষ অবস্থা, একটা আধ্যাত্মিক পর্যায় বা অভিজ্ঞতা।
আধ্যাত্মিক অবস্থা ঠিক কেমন, একটু বুঝিয়ে বলবেন?
ধরুন, যদি আব্বাল বায়েত বা প্রথম ঘর হয় সেই প্রথম সত্য উপলব্ধি বা আধ্যাত্মিক জাগরণ, যেখানে মানুষ প্রথম স্রষ্টাকে, নিজের আত্মাকে, নিজের দায়িত্বকে চিনতে পারল।
তাহলে বাক্কা কি সেই মুহূর্তটা বা সেই অবস্থাটা যখন মানুষের ভেতরের আমি, তার অহংকার, তার ইগো, সেটা চূর্ণ হয়ে যায়, ভেঙে পড়ে?
হ্যাঁ, যখন তার অন্তর সত্যের সামনে নত হয়।
আর যেখানে সত্যকে জানার জন্য, পাওয়ার জন্য মানুষের আত্মাগুলো যেন ভিড় করে, একত্রিত হয়।
একেবারে ঠিক ধরেছেন। সূত্রটার প্রস্তাবনা ঠিক এটাই। বাক্কা হল সেই আধ্যাত্মিক ক্ষেত্র, সেই মানসিক বা আত্মিক অবস্থা, স্টেট অফ বিইং, যেখানে মানুষের অহংবোধ চূর্ণ হয়, আত্মা সত্য গ্রহণের জন্য উন্মুখ হয়, নত হয়। এটা হতে পারে মানব ইতিহাসের সেই প্রথম কোনো মুহূর্ত বা পর্যায়, যখন মানুষ হয়তো ব্যক্তিগতভাবে বা সমষ্টিগতভাবে প্রথম নিজের ক্ষুদ্রতা আর স্রষ্টার বিশালত্ব উপলব্ধি করল, নিজের অস্তিত্বের মানেটা বুঝতে শুরু করল।
বাহ, এ তো একেবারে অন্যরকম একটা ভাবনা। তাহলে সূত্র অনুযায়ী বাক্কা কোনো জায়গার নাম নয়, বরং ভেতরের একটা অবস্থা, একটা স্পিরিচুয়াল জোন, যেখানে ট্রান্সফরমেশন ঘটছে, অহংচূর্ণ হচ্ছে, আত্ম উপলব্ধি হচ্ছে।
হ্যাঁ, সূত্রটার মূল কথাটা এটাই। এই ব্যাখ্যা অনুযায়ী আয়াতটা খুবই রূপক।
আল্লাহর তরফ থেকে মানুষের জন্য প্রথম যে সত্য বা আধ্যাত্মিক আশ্রয়, মানে প্রথম ঘর, সেটা স্থাপিত হয়েছে বাক্কা নামক অবস্থায়, অর্থাৎ অহংচূর্ণ হওয়া এবং সত্য উপলব্ধির সেই আদি মুহূর্তে বা ক্ষেত্রে।
তাহলে যদি পুরো বিষয়টা সুজামান ফাসন করি, বাইত বা ঘর মানে যদি হয় মানুষের আশ্রয়, তার আত্মপরিচয়ের কেন্দ্র যা মানুষের জন্য স্থাপিত, তাহলে সূত্র অনুযায়ী সর্বপ্রথম স্থাপিত ঘর হল মানুষের নিজের ভেতরের আধ্যাত্মিক কেন্দ্র, তার মৌলিক সত্য উপলব্ধির জায়গাটা।
একদম। আর এই আধ্যাত্মিক ঘরটা প্রতিষ্ঠিত হয়েছে বাক্কা নামক অবস্থায়, মানে সেই অহং বিলোপ আর সত্য গ্রহণের মানসিক ও আত্মিক স্তরে।
এই ব্যাখ্যাটা যদি সত্যি হয় বা যদি কেউ গ্রহণ করে, তাহলে আমাদের পরিচিত যে কাবা শরীফ, তার ভূমিকাটা কি দাঁড়ায় এই ব্যাখ্যা অনুযায়ী?
খুব জরুরি প্রশ্ন। সূত্রটা এরও একটা সম্ভাব্য দিক নির্দেশনা দেয়। তারা বলছে, এই দৃষ্টিকোণ থেকে দেখলে কাবা শরীফ হয়তো আক্ষরিক অর্থে পৃথিবীর প্রথম ঘর নয়, কিন্তু কিন্তু এটা হয়ে উঠছে সেই আদি, সেই মৌলিক, সেই ভেতরের আধ্যাত্মিক কেন্দ্রের দিকে ফেরার একটা অত্যন্ত শক্তিশালী প্রতীক, একটা বাহ্যিক চিহ্ন।
কিন্তু মানে কাবা হল সেই আসল আধ্যাত্মিক উৎসের দিকে ফেরার বা ফোকাস করার একটা সিম্বল। ইট পাথরের কাঠামোর মাধ্যমে সেই ভেতরের আধ্যাত্মিক কেন্দ্রটার দিকে মনোযোগ দেওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। মানবজাতিকে সেই প্রথম আত্মিক সংযোগ, সেই মূল হেদায়েতের কথা মনে করিয়ে দেওয়ার জন্য একটা গ্লোবাল ফোকাল পয়েন্ট বা কিবলা। এটা সত্যি একটা গভীর চিন্তা।
অবশ্যই। এই ব্যাখ্যাটা প্রচলিত ধারণার থেকে শুধু যে আলাদা তাই নয়, এটা আয়াতটার অর্থকে একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে, যেখানে জোরটা পড়ছে ভেতরের অভিজ্ঞতার উপর, বাইরের কাঠামোর চেয়ে বেশি।
ঠিক। তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়টা উঠে এলো সেটা হলো, আমরা যে সূত্রটা নিয়ে কথা বললাম তার আলোকে সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের একটা গভীর, রূপক এবং বিকল্প ব্যাখ্যা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যেখানে বাক্কা কোনো ভৌগোলিক জায়গা নয়, বরং অহংকার চূর্ণ হয়ে আত্ম উপলব্ধির একটা আধ্যাত্মিক মুহূর্ত বা অবস্থা।
এবং আউয়াল বাইত বা প্রথম ঘর কোনো ইট পাথরের বিল্ডিং নয়, বরং মানুষের জন্য আল্লাহর তরফ থেকে আসা প্রথম সত্যের দিশা, প্রথম আধ্যাত্মিক জাগরণের কেন্দ্র, একরকম হেদায়েতের সংবিধান।
আর কাবা শরীফ সেক্ষেত্রে দাঁড়াচ্ছে সেই মূল আধ্যাত্মিক উৎসের দিকে ফেরার এক প্রতীকী কেন্দ্রবিন্দু।
একদম। এটা স্পষ্ট যে এই ব্যাখ্যাটা বেশ মানে প্রচলিত বা যাকে বলে মেইনস্ট্রিম ব্যাখ্যা, তার থেকে বেশ ভিন্ন। সূত্রটা যেভাবে ভাষার বিশ্লেষণ আর রূপক অর্থকে গুরুত্ব দিয়েছে, সেটা চিরাচরিত ঐতিহাসিক বা আক্ষরিক পাঠ থেকে বেশ খানিকটা সরে এসেছে।
হ্যাঁ, আর যে কোনো ধর্মগ্রন্থের ব্যাখ্যার ক্ষেত্রেই তো এরকম হয়, তাই না? সময়ের সাথে সাথে নতুন চিন্তা আসে, পুরনো ধারণাকে নতুন আলোয় দেখা হয়। এই সূত্রটাও হয়তো সেরকমই একটা প্রচেষ্টা।
অবশ্যই, শব্দের গভীরে গিয়ে নতুন অর্থ খোঁজার চেষ্টা। এর গ্রহণযোগ্যতা কতটা বা এটা কতটা সঠিক, সে নিয়ে তো ধর্মতত্ত্ববিদ বা গবেষকদের মধ্যে আলোচনা চলতেই পারে, বিতর্ক হতে পারে।
নিঃসন্দেহে। আমাদের আজকের উদ্দেশ্য ছিল শুধু এই বিশেষ দৃষ্টিকোণটা তুলে ধরা, যেটা হয়তো আমাদের চিরাচরিত চিন্তার বাইরে গিয়ে একটু ভালার সুযোগ করে দেয়। আর এখানেই আলোচনার শেষে এসে একটা প্রশ্ন মনে ঘুরছে।
বলুন, কি প্রশ্ন?
আচ্ছা, যদি ধর্মগ্রন্থের কিছু বিষয়কে যেমনটা এই সূত্রে করা হয়েছে, মানে নির্দিষ্ট কোনো নির্দেশনা বা জায়গা বা ঘটনাকে তার যে প্রতিষ্ঠিত আক্ষরিক অর্থ, সেটার পাশাপাশি এইভাবে রূপক বা আধ্যাত্মিক অর্থেও বোঝার চেষ্টা করা হয়, তাহলে সেটা একজন বিশ্বাসীর ধর্মপালন বা তার যে পার্সোনাল আধ্যাত্মিক জার্নি, সেটাকে কিভাবে প্রভাবিত করতে পারে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন।
মানে এই ধরনের ব্যাখ্যা কি শুধু ইন্টেলেকচুয়াল এক্সারসাইজ, নাকি এটা বিশ্বাস আর আচরণের গভীরেও কোনো প্রভাব ফেলতে পারে?
এটা একটা ভাবনার বিষয়। দেখুন, একদিকে যেমন আক্ষরিক ব্যাখ্যাগুলো একটা কমিউনিটিকে, একটা স্ট্রাকচারকে ধরে রাখতে সাহায্য করে, নিয়মকানুন পালনে একটা স্বচ্ছতা দেয়, তেমনি অন্যদিকে এই রূপক বা আধ্যাত্মিক ব্যাখ্যাগুলো অনেক সময় ব্যক্তির নিজস্ব উপলব্ধির জায়গাটা খুলে দেয়, আধ্যাত্মিক গভীরতা বাড়াতে সাহায্য করে, হয়তো সর্বজনীন যে নৈতিক বার্তা সেটার উপর বেশি জোর দেয়।
হ্যাঁ। হুম।
হয়তো এই দুই ধরনের পাঠের মধ্যে একটা ভারসাম্য খুঁজে পাওয়ার মধ্যেই মানে বিশ্বাস এবং অনুশীলনের একটা পূর্ণতা থাকতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, হতে পারে। হয়তো দুটোই দরকারি। এই বিষয়টা নিয়ে মনে হয় আরও অনেক ভাবা যেতে পারে, আলোচনা করা যেতে পারে, আর প্রত্যেকে নিজের মতো করে অনুসন্ধানও করতে পারে।
নিশ্চয়ই, এটা একটা চলমান প্রক্রিয়া। আর এখানেই বোধহয় আজকের মতো আমরা থামতে পারি।
হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করা যাক। শোনার জন্য ধন্যবাদ।